বিজয় নতুন ধারা, নতুন ধারার চেয়ারম্যানকেও আমি আজকে শ্রদ্ধার আসনে বসিয়ে আমার এই বার্ধক্য সময়ে আমি কথা না বলার, বলতে পারতেছি না, তবু বলতেছি যে আজকে এমন এক লগ্নে আমি এসে এখানে হাজির হয়েছি, যেদিন আমার বহু প্রতিভা বাংলার কৃষকের যে সীমিত সম্পদ, যে লুণ্ঠনকারী যারা লুট করছে, রাজনীতির নামে যারা আজকে দুর্মূল্য বাজারকে দুর্মূল্য হইতে দুর্মূল্য
করে দিচ্ছে,
করে দিচ্ছে, সারা বাংলার যে কৃষক, সেই কৃষকের অর্জিত সম্পদ লুণ্ঠন করছে যারা, তারা করছে এখন রাজনীতি। সেই রাজনীতির নামে আজকে অপরাধ রাজনীতি, সন্ত্রাস, আগুন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিশেষণে বিশেষণিত করে এই জাতিকে একটা অপপরিস্থিতিতে সামনে নিয়ে আসছে। যাই হোক, এই পরিস্থিতিতে আমাদের নির্বাচনের নামে যে খেলা হচ্ছে, নির্বাচনের নামে যে খেলা হচ্ছে, এই নির্বাচনের যে ব্যবস্থা, এখানে সমস্ত বাংলাদেশি অনেক রাজনৈতিক দল আছে, বিভিন্ন রাজনৈতিক দল আমাদের এই সংগঠনের, আমাদের রাজনৈতিক যে দলের, আমাদের এই রাজনৈতিক দলের যে মহান নেতা Momin Mahadi, ওনার কাছে তো অনেকে বিভিন্নভাবে আসছেন নির্বাচন করার জন্য এবং নির্বাচনকে সাপোর্ট দেওয়ার জন্য। এদেশের মাটি, এদেশের মানুষ, এদেশের সংস্কৃতি বিভিন্ন দিক চিন্তা করে Momin Mahadi ভাই আমাদের সবার পক্ষে যে উদ্যোগ নিয়েছেন যে এই নির্বাচনের লিখিত বক্তব্য আছে, আপনারা দেখবেন যে এই মহান আমার চিন্তাধারা যে ওনার যে উদ্যোগ, আমি এই উদ্যোগকে স্বাগতম জানাই। যাই হোক, আমি সবাইকে ভালোবাসা জানিয়ে আমার বিদায়ের সময় আমি আশা করি আগামী দিন আপনারা স্মরণ করবেন। আমি অত্যন্ত খুবই আশাবাদী মানুষ। আমি আজকে এই মহান নেতা, যে আমার যে নেতা, আমার ছোট বেলার নেতা, আমার যৌবনের নেতা, আমার যে মুক্তিযুদ্ধের নেতা, সেই মহান নেতা এই।
মাওলানা ভাসানীর ছবি দেখে আজ আমার মনে হয় আমার সব এক গ্লানি সব দূর হয়ে গেছে। এবং এই জন্য এই মমিন মেহেদী ভাইকে, আমার নেতাকে আমি আমার মনের, আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানিয়ে।